সকলকেই আমাদের তেরো তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে হাত ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যার যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর যাদের কাছে অবৈধ অস্ত্র আছে সেই অস্ত্র উদ্ধার করতে হবে। এবং সারা বাংলাদেশের মানুষকে আমি আহ্বান করব যে আপনাদের উপর যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদেরও ঘর বাড়ি আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবই আছে। আর যে সমস্ত পুলিশের যারা আজকে নির্যাতন চালায় তাদেরও তো আগামী দিনে চাকরি করতে হবে, সেটার জন্য তারা মনে রাখে এবং তাদেরও পরিবার পরিজন আছে। ওরা তো মেরে পা বেঁধে ঝুলিয়েছে, বলেছে আগামীতেও ঝুলাবে। তো যারা পা বেঁধে ঝুলাতে চায় ওই তাদের তাবেদারি করবে তারা। তো এদের ভবিষ্যৎটা কি? তাই যে সবাইকে আজকে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে, কারণ এইভাবে একটা দেশকে ধ্বংসের দিকে আমরা যেতে দিতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।